আজকে patiyala salwar সেলাই করা হচ্ছে, সেলাই করছে আমাদের স্টুডেন্ট উত্তরা। হ্যাঁ, সব দেখলো কেন? এই একজন দাঁড়িয়ে দেখতাছে। মোটামুটি শেষের পথে আমরা সালোয়ার পাটিয়ালা ওখানে পরবো, ওইটা দেখাইব গো। তুমি পরবা না ইয়ে পরবো উত্তরা? তোমার মাপে তুমি। এই যে আমার patiyala salwar রেডি হয়ে গেছে গা। এটা কোন সময় শিখছ, কোন সময় সিলাইছ কো?
এই তখনই তখনই এই তখনই মনে লিখছি।
মনে থাকবো নি? মনে থাকবো নি?
অবশ্যই মনে থাকবে।
এই যে আজকে আমার স্টুডেন্টে এরা আজকে ওই দেখাইছি, আজকে ওই সেলাই করছে, আজকে আবার পইরা ওলাইছে। এটা পইরা বাইতে যাইতে পারবো। শুধু একটা জিনিস বাকি রইছে, বাকি রইছে ওই পায়ের জায়গাটা, পায়ের এই জায়গাটি লাগানো হইছে না, এই লাগাইলে একটু সুন্দর হইব।
পায়ে যায়।
তবে এটা জিনিসটা খুব সুন্দর হইছে। আর তুমি তো রেডি করে রাখছো এটা সিলাইয়া।
রেডি করছি আমি, অনেক শিখাইছি না।